আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো তার শিরোনাম নির্মাতার বিনির্মাণ।
ফিল্ম অ্যাজ এ মিডিয়াম হিসেবে যখন আমরা অথবা যে কেউই অ্যাজ এ ফিল্ম মেকার হিসেবে ধরে নেয় যে ধরেন এটা আমার মিডিয়াম, তো এটার সাথে আসলে বোঝাপড়া একটা মানে পর্যায়ক্রমিক একটা ধাপ থাকে আমার কাছে মনে হয়।
আজকের পর্বটি আমরা উৎসর্গ করছি প্রয়াত রাজীব আশরাফের স্মৃতির প্রতি।
সত্যিকার অর্থে রাজীব আশরাফ, আমি যদি আমার লাইফের ব্যক্তিগতভাবে যদি বলি, আমার লাইফের যদি চেঞ্জিং গুলো আমি খেয়াল করি একটু পেছনের দিকে তাকিয়ে, তাহলে আমি দেখতে পাই যে Rajib Ashraf one of them, যারা আসলে আমার জীবনে চেঞ্জিং এ বা পজিটিভ চেঞ্জিং এ অনেক বড় ভূমিকা রেখেছে।
একটা হচ্ছে কমার্শিয়ালি টেলিভিশনের জন্য বা ওটিটির জন্য কাজের একটা জার্নি আছে। আমি যে ফিল্মগুলা ফিচার ফিল্ম হিসেবে আলাদাভাবে চিন্তা করছি বা আমার আমার মতো করে গল্প বলার টেন্ডেন্সিটা বেশি, এটার অ্যাপ্রিসিয়েশনের ব্যাপারটা একদম আলাদা।